The Muslim community throughout the world, please raise your voice to defend the rights and the religious security of the Muslims in the India. We also request the leaders of the world throughout the world, please be united to bring peace in the world. And we also request the Dr. Modinos, please make them united to bring peace in the world. Look, if the India are not going to stop the inhuman activities. ড অফ ইউর পোলিটিকল ডিপ্লোমেটিক প্রোভাইডেড স্পোলারশিপ টু দেন্ট ইনকুডেড ওই অলসো রিপ্লস দ ইন্ডিয়ন গর্মেন্ট আল দ ইন্ডিয়ন গর্নমেন্ট প্লিজ টন্টফ দোসিক্যুশন অ্যান্ড ইফ অ লস এন্ড ইন হ্যুমেন্স দে আরজিস্টিং ইন দ ইন্ডিয়া অ্যান্ড আই অলসো রিক্লুড দ ইন্ডিয়ন গভর্নমেন্ট প্লিজ ইনশোর দ সেফটি and human dignity in India. Otherwise, all the human beings and all the Muslims will change their faith and in dis-change it, inshallah. Jazakumullah khair. Thank you everyone for your operation. Thank you everyone. Assalamualaikum warahmatullahi সভাপতি বক্তব্য দিয়েছেন আজকের প্রধান অতিথিছেন আজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত সাংবাদিকদের বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি প্রশাসন ভাইদেরকে এবং ছাত্র জনতাকে এবং সারা দেশবাসীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আমাদের এই মানববন্ধনে চোখ রাখার জন্য এই মানববন্ধনে আজকে আমাদেরকে আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির